জলমগ্ন পুরুলিয়ার মাহালিতোলা প্রাথমিক বিদ্যালয়, সেখানে একেবারে গোটা স্কুল চত্বরে হাঁটু সমান জল জমেছে, নেই নিকাশি ব্যবস্থা। নলগুলির অর্ধেক যে জায়গা সেখানে সব জলের তলায় গিয়ে পড়েছে। জলমগ্ন অবস্থায় কোনো মতে চলছে স্কুলের কাজ। স্কুলে হাজিরাও কম রয়েছে পড়ুয়াদের, হাঁটু সমান জলে হাজিরা কয়েকজন মাত্র পড়ুয়ার। জলমগ্ন পুরুলিয়ার মাহালিতোলা প্রাথমিক বিদ্যালয়, স্কুলে নেই নিকাশি ব্যবস্থা, আর এই অবস্থাতে একেবারে হাঁটু সমান জলেই চলছে স্কুলের কাজ। নলকূপগুলির অর্ধেক জলের তলায় জলমগ্ন অবস্থায় কোনো মতে চলছে স্কুল। এই ঘটনায় স্কুল পড়ুয়াদের অভিভাবকেরা তারা কি বলছেন শুনবো।
জমে যায়, সাপ টাপ বাইরাই, ছেলা ছেলে আসতে খুঁজে নাই।
আসতে কোথায়?
না।
তো কতটা জল জমে?
জল এটা জমে এক হাঁটুর উপর। পড়াশোনা কি করে চলবে, জল জমে যাচ্ছে।
তো ছেলেমেয়েরা আসতে চাইছে
না।
কি চাইছেন আপনারা?
ও ভালো করছে।
এই পরিস্থিতিতে স্কুল শিক্ষক তার কি বক্তব্য শুনবো।
বৃষ্টি পড়লে আমাদের স্কুলটা পুরোপুরি জলমগ্ন হয়ে যায়, বাচ্চাদের আসার অসুবিধা একটা হয়। তবুও আমরা স্কুলের পঠন পাঠন যেটা সেটা স্বাভাবিকভাবেই রেখেছি। আমাদের যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ব্যাপারটা জানিয়েছি, তারা আশ্বাস দিয়েছেন যে শীঘ্রই তারা কিছু না কিছু ব্যবস্থা করবেন।
স্কুলের জলমগ্ন পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিজেপির কি অভিযোগ শুনবো।
একটা মৃত্যু ফাঁদে 45-46 জন ছাত্রছাত্রী প্রত্যেক দিন সেখানে যাচ্ছে, পড়াশোনা করছে, মিড ডে মিল নিচ্ছে। একটা খুব খারাপ অবস্থার মধ্যে এই মাহালিতলা প্রাথমিক বিদ্যালয় আছে। ইমিডিয়েট আমাদের শিক্ষা দপ্তর, জেলা প্রশাসনকে অনুরোধ করছি, তারা যদি না দেখে একটা বড় ঘটনা ঘটে গেলে কিন্তু তার দায় জেলা প্রশাসনকে নিতে হবে। এতগুলো বাচ্চার জীবনের সঙ্গে খেলা করার অধিকার কারু নেই। তাই তারা ইমিডিয়েট প্রাথমিক বিদ্যাগুলো, শিক্ষার যে অবস্থা পশ্চিমবঙ্গে অন্ধকারের দিকে চলে যাচ্ছে।
এই পরিস্থিতিতে তৃণমূলের কি বক্তব্য শোনাবো।
মানে প্রবল বৃষ্টির কারণে বিভিন্ন জায়গাতে পুরুলিয়া জেলার আমরা দেখতে পাচ্ছি এদিক ওদিক এরকম ঘটনা ঘটছে। আপনারা প্রত্যেকে জানেন যে পুরুলিয়া জেলাতে এইভাবে যে বৃষ্টি হচ্ছে সেটা আমার বিগত প্রায় 30-35 বছর হয়নি, যার জন্য কিছু কিছু সমস্যা হচ্ছে। আমরা প্রশাসনের তরফ থেকে আমরা দেখছি, সমস্যাগুলো সমাধান করছি। আমার প্রশাসনের দায়িত্বে যারা ব্লকে আছেন তারাও দেখছেন বিষয়গুলো এবং তারাও যথাযোগ্য সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করছেন।